একেবারে ঝিনুকের ভিতরে মুক্ত বসানো, একেবারে মনে হয় যে এটা আলগা বসানো রয়েছে। খুবই সুন্দর একটা ফুলের প্রিন্ট করা রয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কিউট কিউট কিন্তু গেঞ্জিগুলো রয়েছে, অসাধারণ প্রিন্টের গেঞ্জিগুলো, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর জোশ কালারের। এই যে দেখতে পাচ্ছেন এক একটা এক এক ডিজাইনের এক এক প্রিন্টের। তো ভিউয়ার্স, আমরা প্রথম থেকে দেখিয়ে দেবো আজকে এগুলো হচ্ছে মূলত ঈদের কালেকশন বা গরমের কালেকশন বলতে পারেন, জিরো থেকে ছয় মাস বেবিদের জন্য, একদম জিরো থেকে ছয় মাস বেবিদের জন্য গেঞ্জি সেট ছেলে বেবিদের জন্য। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ফুলের প্রিন্ট করা রয়েছে। এটার কিন্তু তিনটা কালার হয়ে থাকে, আমরা কালারগুলো দেখিয়ে দেবো। আর প্রত্যেকটা গেঞ্জির সাথে কিন্তু আপনারা আপনারা একটা সফট প্যান্ট পেয়ে যাবেন। প্যান্টটাও কিন্তু একদম শর্ট প্যান্ট, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সফট একটা প্যান্ট থাকবে। আর গেঞ্জিগুলোও কিন্তু একেবারেই সফট। আর এটার কিন্তু প্রত্যেকটাতে বাটন দেওয়া রয়েছে, আপনারা ফুল বাটন খুলে কিন্তু বাবুকে সহজেই পরাইতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা। তো ভিউয়ার্স, এটার ভিতরে তিনটা কালার রয়েছে, আমরা কালার তিনটা দেখে দেবো। এটা হচ্ছে পেস্ট কালারে, তারপরটা হচ্ছে পিঙ্ক কালার, খুবই সুন্দর। ফুলের যে প্রিন্টটা রয়েছে অসাধারণ একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন। তারপরে এটার ভিতরে আরেকটা রয়েছে ইয়েলো কালার, হালকা ইয়েলো কালারের ভিতরে প্রিন্টটা কিন্তু অসাধারণ একটা প্রিন্ট। আর প্রত্যেকটার সাথে কিন্তু আবারও বলে রাখি, আপনারা একটা করে প্যান্ট পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আরেকটা রয়েছে চশমার ডিজাইন, একেবারে খুব সুন্দর একটা টেডি এবং চশমার ডিজাইনটা রয়েছে, দেখতে পাচ্ছেন। এটার ভিতরেও তিনটা কালার রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা গেঞ্জি সেটেরই কিন্তু তিনটা করে কালার। এটার ভিতরে রয়েছে পিঙ্ক কালার, আর একটা হচ্ছে ক্রিম কালারের ভিতরে, আরেকটা রয়েছে ইয়েলো কালার। প্রত্যেকটার ভিতরে কিন্তু তিনটা করে কালার রয়েছে। গেঞ্জিগুলো কিন্তু খুবই সুন্দর, আর প্রত্যেকটার সাথে একটা করে প্যান্ট থাকবে। আর এই যে এখন যেটা দেখাবো, এটার ডিজাইনটা কিন্তু সবথেকে ইউনিক একটা ডিজাইন বেবিদের জন্য, মূলত বেবিদের জন্য খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ঝিনুকের, একেবারে ঝিনুকের ভিতরে মুক্ত বসানো, একেবারে মনে হয় যে এটা আলগা বসানো রয়েছে। খুবই সুন্দর কিন্তু গেঞ্জি সেটগুলো। আর এটার ভিতরে তিনটা কালার রয়েছে, এটা হচ্ছে সফট পিঙ্ক কালার, আরেকটা রয়েছে ইয়েলো কালার। প্রত্যেকটা কালারে কিন্তু একেবারে বলতে পারেন যে ভদ্র কালার। আর এটা হচ্ছে হালকা যে ক্রিম কালার বা বাঙ্গি কালারের মতো, খুবই সুন্দর। মুক্তগুলো মনে হচ্ছে যে হাত দিয়ে আপনারা তুলে নিতে পারবেন। তো ভিউয়ার্স, তারপর আরেকটা ডিজাইন দেখাবো গেঞ্জি সেটের ভিতরে। এগুলো কিন্তু গরমের জন্য একেবারেই পারফেক্ট, খুব সফট এবং একেবারেই পাতলা। এটা ডিজাইনটা কিন্তু লেখালেখি রয়েছে, প্রত্যেকটা ডিজাইনে খুব সুন্দর। এটার ভিতর তিনটা কালার, এটা ইয়েলো কালার, এটা পিঙ্ক কালার, আরেকটা রয়েছে পেস্ট কালার বা ব্লু কালার, যেটাই বলেন পেস্ট কালার মূলত। তো ভিউয়ার্স, এই গেঞ্জি সেটগুলোর সাথেও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ গেঞ্জির কালেকশন রয়েছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে কিন্তু আপনারা ছবি চয়েস করে নিতে পারেন। এছাড়া যারা আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six seventy সিক্সের এ নাম্বার শোরুম। এখানে এসে আপনারা কিন্তু দেখে বাচ্চা বাবুকে পরিয়ে কিন্তু আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, গেঞ্জি সেট সহ এছাড়া আমাদের কাছে কিন্তু ফতুয়ার সেট রয়েছে, আপনারা চাইলে কিন্তু ফতুয়ার সেটও নিয়ে নিতে পারবেন।